840 এক, 840 দুই, 840 এক 50, এইটার আগে 60 টাকা, 860, 60 এক, 60 দুই, 860 টাকা, এক দুই, 860 টাকার মানে নেই, 860, 860 এক, 860 দুই আসো, 860 আছে, এক দুই আসো, আছে নেই কেউ, 860 টাকা, এক দুই নেই, 870 টাকা, 70 এক, 70 দুই, 870 এক দুই আছে, 870 টাকা নেই, আসো তিন, 850 টাকা ডলার, এটা পাও 1200 টাকা, 1210, 20, 30, 1250, 60, 1260, 60 এক, 1260, এক দুই নয়, 1260 টাকা, এক দুই, 1260, এক দুই নয়, কাটবাম 1260 টাকা, এক 70 টাকা, 1270, 80 টাকা, 1280 টাকা, এক দুই নয়, 1280, এক দুই নয় কেউ, 1280 টাকা, এক দুই নয়, 90 টাকা, 1290, এক দুই নয় আসো, 1290 নয়, এক দুই, 1290 টাকা, 1300 টাকা, 1300 3।
বন্ধুরা পল্লব ফিশে চিংড়ি মাছ ডাক হচ্ছে, একটু দেখাবো আপনাদের চিংড়ি মাছের দাম কেমন যাচ্ছে। আমাদের ইরোমন্দা চিংড়ি মাছ ডাকতেছে, দেখেন এই যে ইরোমন্দা
1200 টাকা, 1210 টাকা, এক
1210 টাকা করে ডাক করছে। দেখেন এই যে আমাদের ইরোমন্দা ডাকতেছে,
1220, 20, 1, 20, 20 টাকা, এক দুই নয়, 1220 টাকা, 1220 এক, 1220 দুই, 1220 টাকা,
1220 টাকা করে বিক্রি হলো। দেখেন এই পল্লবী ফিশ থেকে চিংড়ি মাছ বিক্রি হলো। দেখেন 820 টাকা দেখেন ডাক করছে এই চিংড়ি মাছগুলা 830 টাকা করে। দেখেন এই দুই ভাগে বিক্রি হয়ে গেল 830 টাকা করে। এটা একটা আর একটা দেখেন 830 টাকা করে দুটোই বিক্রি হয়ে গেল। দেখেন এই একটা আর একটা 830 টাকা করে বিক্রি হয়ে গেল। দেখেন এই পাশে অনেক চিংড়ি মাছ বিক্রি হয়েছে, এই যে এখানেও বিক্রি হলো, এটা দেখালাম আপনাদের। বন্ধুরা আরো মাছ আসুক, আরো দেখাবো আপনাদের। দেখেন বন্ধুরা এখানে 1190 টাকা করে বিক্রি হয়েছে বড়গুলা, বড় চিংড়ি মাছগুলো 1190 টাকা করে বিক্রি হয়েছে। দেখেন আর এখানে বিক্রি হচ্ছে দেখেন 920 টাকা করে। দেখেন বাগদা চিংড়ি বিক্রি হলো 920 টাকায়। দেখেন এরপর সেই আরেকটা ডাক হচ্ছে, একটু দেখায় আপনাদের ঘুরে ঘুরে।
930 টাকা করে দেখেন বিক্রি হচ্ছে এই জ্যাঠা চিংড়ি গুলো দেখেন 930 টাকা করে কেজি। দেখো 920 টাকা করে বিক্রি হয়ে গেল এই জ্যাঠা চিংড়ি মাছগুলো দেখেন। এই যে এই পাশে আরো আছে দেখেন, এই যে এই পাশে ডাক হচ্ছে চিংড়ি মাছ, একটু দেখায়। 920 টাকা করে ডাক হচ্ছে দেখেন এগুলা। 1050 টাকা করে দেখেন ডাক হচ্ছে, 1050 টাকা করে দেখেন ডাক হচ্ছে। এটা হচ্ছে ম্যাগনা ফিশ, এটা হচ্ছে ম্যাগনা ফিশ। দেখেন ওই যে এটা 1170 টাকা করে একটা বিক্রি হয়েছে, এই যে ক্যারেটে উঠানো, এটা 1170 টাকা করে বিক্রি হয়েছে দেখেন। দেখেন এই যে 730 টাকা করে ডাক হচ্ছে দেখেন, এটা 730, 730 টাকা করে দেখেন ডাক হচ্ছে ওই ছোট চিংড়ি মাছগুলো। দেখেন এখানে যত মাছ বিক্রি হয়ে গেছে এগুলো ব্যাপারীর লোকজনের এই মাছগুলা সবই তাদের ক্যারেটে বাইসে বাইসে উঠাচ্ছে, ভালো মাছগুলা এগুলা মাইপে তারপরে তারা নিয়ে যাবে, এরপরে এই মাছগুলা ঢাকাতে চলে যাবে। দেখেন 770 টাকা করে দেখেন ডাক উঠছে, 790 টাকা করে দেখেন ওই চিংড়ি মাছটা ডাক উঠছে। দেখেন এখানে সিস্টেমটা হচ্ছে এখানে প্রত্যেকটা মাছের রিসিপ্ট দিয়ে দেয়, প্রত্যেক রিসিপ্টে লেখা আছে কত করে বিক্রি হলো। 920 টাকা করে দেখেন বিক্রি হয়েছে এটা। দেখেন এই যে এখানে বিক্রি হচ্ছে 1050 টাকা করে, ওইটা বিক্রি হয়েছে 1170 টাকা করে ক্যারেটেরটা। দেখেন এই যে এখানে 700-800 টাকা করে বিক্রি হলো দেখেন, ওইটা বিক্রি হয়ে গেছে। ওই পাশে আরো ডাক হচ্ছে, আমরা একটু দেখাই ঘুরে ঘুরে। এই ম্যাগনা ফিশে ডাক হচ্ছে চিংড়ি মাছ, আপনাদের ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি চিংড়ি মাছের দাম কেমন যাচ্ছে। 930 টাকা করে ডাক হচ্ছে দেখেন। দেখেন 980 টাকা করে বিক্রি হলো এই চিংড়ি মাছগুলো দেখেন। 650 টাকা করে হরিণের চিংড়ি গুলো দেখেন ডাক হচ্ছে ক্যারেটের ভিতরে। 660 টাকা 670 টাকা দেখেন ডাক উঠছে। 680 টাকা দেখেন ডাক উঠছে দেখেন হরিণের চিংড়ি। 990 টাকা করে দেখেন এই হরিণের চিংড়ি গুলো দেখেন বিক্রি হয়ে গেল।
840 এক, 840 দুই, 840 এক 50, এইটার আগে 60 টাকা, 860, 61, 62, 860 টাকা, 1 2, 860 টাকার মানে নেই, 860, 861, 860 দুই আসো, 860 আছে, এক দুই আসো, আছে নেই কেউ, 860 টাকা, এক দুই নেই, 870 টাকা, 70 এক, 70 দুই, 870 এক দুই আছে, 870 টাকা নেই, আসো তিন, 850 টাকা দেলোয়ার, এটা পাও 1200 টাকা, 1210, 20, 30, 1250, 60, 1260, 60 এক, 1260, 1 2 9, 1260 টাকা, 1 2, 1260, 1 2 9, কাটবাম 1260 টাকা, 1 70 টাকা, 1270, 80 টাকা, 1280 টাকা, 1 2 9, 1280, 1 2 9 কেউ 1280 টাকা, 1 2 9, 90 টাকা, 1290, 1 2 9 আসো, 1290 9, 1 2, 1290 টাকা, 1300 টাকা, 1300 3।
880 টাকা করে ডাক করছে দেখেন এই চিংড়ি মাছগুলা, 890 টাকা ডাক করছে দেখেন,
900, 900, 900,
900 টাকায় বিক্রি হয়ে গেল দেখেন এই চিংড়ি মাছগুলা, 880 টাকা দেখেন, 880 টাকা পাকা বিক্রি হলো দেখেন এই চিংড়ি মাছগুলা। এখানে আরো আছে ডাক হচ্ছে দেখেন, ছোট চিংড়ি মাছ ডাক হচ্ছে 770 টাকা দেখেন, ডাক হচ্ছে 770 টাকা করে, 790 টাকা ডাক হচ্ছে দেখেন এই ছোট চিংড়ি মাছগুলো দেখেন, 790 টাকা ডাক হচ্ছে দেখেন,
790, 790, 790, 790, 790, 790, 790, 790,
790 টাকা ডাক হচ্ছে দেখেন,
জীবনে কোনোদিন
790 টাকা করে বিক্রি হলো দেখেন ছোট চিংড়ি মাছ দেখেন,
790, 790,
790 টাকা করে বিক্রি হলো দেখেন। এই যে বড়টার দাম হবে এখন
800 টাকার মাছ কিন্তু 770 টাকা। 1230, 40, 1240, 1240, 1240,
1240 টাকা করে ডাক হচ্ছে দেখেন বড় সাইজের চিংড়ি মাছ
50, 12
দেখেন। এটা হচ্ছে আমাদের বাগেরহাট জেলার সাদা সোনাখাত চিংড়ি মাছ বলে যেটা, গলদা চিংড়ি মাছ দেখেন, 1260 টাকা করে ডাক হচ্ছে,
60, 1270, 1270, 1270, 1270, 1270, 1270, 1270, 1270, 1270,
1270 টাকা করে দেখেন এই বড় সাইজের চিংড়ি মাছ বিক্রি হলো দেখেন, 910 টাকা করে দেখেন ডাক হচ্ছে ছোট চিংড়ি মাছ,
910, 930, 930, 930, 40, 940, 940, 940, 940, সাগর, 11 দাম
940 টাকা করে দেখেন, 940 টাকা করে ছোটগুলো বিক্রি হলো, বড়গুলো দেখেন 1200 টাকা করে ডাক হচ্ছে দেখেন, 1220 টাকা,
30, 12 30, 12 30, 12 30, 12 30, 12 30, 12 30, 40, 12 40, 12 40, 12 40, এইটা বেশি।
1240 টাকা করে দেখেন,
12 40,
1250 টাকা করে দেখেন বড় সাইজের গুলো ডাক উঠছে, 1250 টাকা করে দেখেন বড়গুলো ডাক উঠছে, বিক্রি হয়ে গেল 1250 টাকা করে। দেখেন এদিকে যে মাছগুলো বাছা শুরু হয়ে গেছে, এগুলো সবই ব্যাপারীরা কেনা হয়ে গেছে। কেবল আপনাদের দেখলাম ডাক, মাছের যে ডাক হলো। দেখেন এই যে সব ব্যাপারীর লোকজনা মাছগুলো বাঁচতেছে, বাইচে উঠায় নিয়ে মাইপে নিয়ে যাবে। দেখেন এটা হচ্ছে ফলতিতে পাইকারি মাছের আড়ত, বড় আড়ত। দেখেন এখানে পার ডে কোটি কোটি টাকার ব্যবসা হয়, এই চিংড়ি মাছের ব্যবসা হয় এবং সাদা মাছ, বিভিন্ন ধরনের মাছ বিক্রি হয় এইসব ঘরে। দেখেন এখন মাছটা একটু কম, সামনে কিছু সাদা মাছ আছে। আমরা আসলে এই ভিডিওতে একটু চিংড়ি মাছ দেখানোর চেষ্টা করতেছি আপনাদের। বন্ধুরা ওইখানে কিছু মাছ আসছে, চিংড়ি মাছ দেখি আরো কিছু দেখায় আমরা ভিডিওটা শেষ করব। 1250 টাকা করে দেখেন এই যে চিংড়ি মাছ ডাক শুরু হয়েছে। এটা হচ্ছে বড় সাইজের চিংড়ি মাছ দেখেন 1250 টাকা করে দেখেন বড় সাইজের, দেখেন 1250 টাকা করে বড় সাইজের চিংড়ি মাছ দেখেন ডাক উঠছে। দেখেন 1250 টাকা করে দেখেন বড় সাইজের চিংড়ি মাছ বিক্রি হয়ে গেল। ব্যাপারীর লোকজন এই মাছগুলো বাছাই করতেছে, দেখেন বাছাই করে তারপরে পালার উপর দিবে মাইপে, তারপরে মাছগুলো তারা নিয়ে যাবে। দেখেন এখানে কিছু চিংড়ি মাছ বিক্রি হচ্ছে 830 টাকা করে দেখেন, 840 টাকা করে দেখেন বিক্রি হয়ে গেল। এখানে আরো চিংড়ি মাছ আছে দেখেন, এই যে এখানে একটা বিক্রি হয়ে গেছে 880 টাকা করে দেখেন বিক্রি হয়ে গেছে। এই যে পাশে আরো আছে
1070,
1070 টাকা করে ডাক উঠছে দেখেন,
1090, 1090, 1090, 1100,
1090 টাকা, 1100 টাকা ডাক উঠে গেছে দেখেন। বড় সাইজের চিংড়ি মাছ এটা
1100 টাকা, 1100, 1100, 1100 টাকা, 1100, 1100 টাকা, 1110, 1110, বলবেন ভাইয়া, 1130, 1130, 1130,
1100 টাকা করে ডাক উঠে গেছে দেখেন, 1130 টাকা করে দেখেন এই চিংড়ি মাছগুলো ডাক উঠছে। 1140 টাকা করে দেখেন বিক্রি হয়ে গেল। 1050 টাকা করে দেখেন ডাক উঠছে এটা,
1070, 1070, 1070, 1070, 80 টাকা, 1080,
1080 টাকা করে ডাক উঠছে দেখেন এই বড় সাইজের চিংড়ি মাছগুলো
1080, 1080, বলবেন 1080, আছে নাকি? 1080, বলবেন না, 1080, নাইকা, 1080, 1080, আয়োজন।
1080 টাকা বিক্রি হয়ে গেল দেখেন, 1080 টাকায় বিক্রি হয়ে গেছে চিংড়ি মাছ দেখেন। এই মাথায় আরো চিংড়ি মাছ আছে, একটু দেখাবো আপনাদের।
আয় দাম বলে আয় 900 করে 9 করে 930,
930 টাকা করে দেখেন ডাক করছে, 940 টাকা,
950, 950, 950 আছে 60 টাকা, 960, 970, 970, 970, আসেন একটু, 970, 9।
970 টাকা করে বিক্রি হয়ে গেছে। দেখেন এই চিংড়ি মাছগুলো দেখেন, দেখেন এদিকে আরো চিংড়ি মাছ আছে। বন্ধুরা আসলে আমরা ভিডিওটা এখানে শেষ করবো। ভিডিওটা ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।